পাঠ করছি শিবরাত্রি ব্রতকথা। কৈলাস ভূধরে দেব বৃষভ বাহন, গৌরী সহ বসিয়া করেন আলাপন। ফলপুষ্পে সুশোভিত পর্বত কৈলাস, যক্ষরক্ষ গন্ধর্বগণের নিত্যবাস। রবির কিরণ পরি শিখরে তাহার, মলিন করিয়া দেয় বরণ সোনার। আনন্দে পার্বতী সতী জিজ্ঞাসেন শিবে, কহদেব কোন ধর্ম শ্রেষ্ঠ হয় ভবে? কিবা ব্রত অনুষ্ঠানে কোন তপস্যায়, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ হয়। এরূপ কি পুণ্যকর্ম আছে সুবিদিত, যার দ্বারা লাভ হয় সকল বাঞ্ছিত। মর্তবাসী তোমাকে তুষিতে ধরাতলে, অনায়াসে পালে বলো কি কর্ম করিলে। শুনিয়া পার্বতী বাক্য কহেন শঙ্কর, শুনো দেবী কোন কর্ম মম প্রীতিকর। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী, শিবরাত্রি নামে খ্যাত অন্ধকারে নিশি। ব্রত উপবাস করি সেদিন যেজন, ভক্তিভাবে করিবে আমার আরাধন। সদা তুষ্ট হই আমি তাহাদের প্রতি, ব্রতের বিধান দেবী শুনহ সম্প্রতি। রাত্রিতে তৃণের শয্যা নির্মাণ করিবে, তাহাতে শয়ন করি আমারে সরিবে। প্রাতঃকালে সত্বর করিয়া গাত্রোত্থান, নদী কিংবা সরোবর জলে করি স্নান। বিল্লবৃক্ষ মূলে গিয়া প্রণাম করিবে, আবশ্যক মতো পত্র সংগ্রহ করিবে। একমাত্র বিল্লদলে তুষ্ট আমি হই, মণিমুক্তা স্বর্ণরত্ন প্রবাল না চাই। রাত্রিতে হইয়া শুচি যে পূজে আমারে, সদা অভিমত ফল দিব আমি তারে। পার্থিব শঙ্কর মূর্তি করিয়া নির্মাণ, প্রথমে প্রহরে দুগ্ধে করাইবে স্নান। দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয়তে ঘৃত, চতুর্থ প্রহরে মধু স্নানেতে বিহিত। পূজা শেষে যথাবিধি নৃত্যগীত করি, তুষিবে আমারে নরহ শুনো শঙ্করী। পরদিন প্রাতঃকালে হয়ে শুচিব্রত, করাইবে ব্রাহ্মণ ভোজন নিয়মত। এই শিবরাত্রিব্রত যেজন করিবে, অনায়াসে সেই জন আমারে তুষিবে। কঠোর তপস্যা আর দান যোগ্য যত, কোনো কর্ম নহে তুল্য শিবরাত্রি মতো। নিরামিষ হবিষ্যান্ন করিবে ভোজন, ব্রতের মাহাত্ম্য এবে করহ শ্রবণ। পৃথিবীতে বারাণসী সর্বতীর্থসার, যেখানে গমনে খণ্ডে কলুষ অপার। প্রাণীহিংসা পরায়ণ ব্যাধ একজন, ভীষণ আকৃতি তার ক্রূর আচরণ। কৃষ্ণবর্ণ দেহ তার পিঙ্গল নয়ন, জাল ও বাগুড়া হস্তে করে যে ভ্রমণ। বনে বনে ভ্রমি করে প্রাণীবধ কত, নগরে নগরে মাংস বেচে অবিরত। একদিন মাংস ভার করিয়া বহন, গৃহ ফিরিতেছে ব্যাধ আনন্দিত মন। বহুদূর মনোপদ ব্যাধ পরিশ্রান্ত, বৃক্ষমূলে শয়ন করিলে হয়ে ক্লান্ত।
ক্রমে ক্রমে সূর্যদেব অস্তাচলে যান, হেনকালে নিদ্রিত ব্যাধের হল জ্ঞান। চতুর্দিক অন্ধকার দেখিয়া তখন চিন্তিত হইয়া ব্যাধ করিল মনন। আজ গৃহে যাইব না এই রাত্রিকাল, বৃক্ষেতে করিব বাস হৌক সকাল। লতা দৃঢ় রজ্জু নির্মাণ করিয়া মাংসভার বৃক্ষে বাঁধি দিল তাহা দিয়া। হিংস্রজন্তু ভয়ে ব্যাধ বৃক্ষের উপর উঠিয়া বসিল করি সাহসে নির্ভর। ক্ষুধার্ত হইয়াছিল ব্যাধ অতিশয়, অন্ধকার রাত্রি তাহে হিংস্রজন্তু ভয়। শীতেতে কাঁপিতেছিল শরীর তাহার, সর্বাঙ্গে পড়িতেছিল নিশার তুষার। দৈবক্রমে শিবলিঙ্গ সেই বৃক্ষমূলে স্থাপন করিয়াছিল কেবা কোন কালে। সেই দিন শিবরাত্রি দৈবের ঘটনা, উপবাসী ব্যাধ তারে অন্যের ভাবনা। তাহার শরীর হতে হিমবিন্দু যত, বৃক্ষমূলে শিবলিঙ্গে পড়ে অবিরত। সেই বৃক্ষ বিল্লবৃক্ষ নামে সুবিখ্যাত, তাহার পত্রেতে শম্ভু সদা হন প্রীত। ব্যাদঙ্গ সঞ্চালনে পক্কবিল্ল দলে শিবের মস্তকে পড়িতেছিল অবিরল। ব্যাধের সে আচরণে দেবাশুতোষ মনে মনে অনুভব করেন সন্তোষ। এইভাবে সমস্ত রজনী কেটে গেল। ক্রমে ক্রমে উষার আলোক দেখা দিল। বৃক্ষ হতে নামি ব্যাধ নিজ গৃহে গেল, রাত্রির ঘটনা সব প্রকাশ করিল। মৃগমাংস বিতরিল পাড়ার ব্রাহ্মণে, অবশেষে ভোজন করিল হৃষ্ট মনে। এইভাবে তাহার পারণ সিদ্ধ হল, শিবরাত্রি ব্রতফল সম্পূর্ণ পাইল। আয়ুষ শেষ হল তার বহুকাল পরে, যমের কিঙ্করের লইবার তরে। যমদূত রজ্জু দ্বারা বাঁধিতে উদ্যত, হেনকালে পৌঁছে দূত শিবের নিযুক্ত। শিবদূত বলে যমদূত যাও দূরে, ব্যাধকে লইয়া আমি যাব শিবপুরে। যমদূত বলে এই ব্যাধ পাপী অতি, না যায় গণনা এর কুকর্ম সংহতি। যমপুরে ইহাকে লইয়া যাব আমি, যমের আদেশে বৃথা কেন এলে তুমি? এইরূপে উভয়ের বিবাদ হইল, শিবদূত যমদূতে প্রহার করিল। পরাজিত হয়ে যমদূত যায় ঘরে, এই বার্তা প্রকাশিল যমের গোচরে। উপস্থিত হয়ে যম শিবদূতে কন, বিবাদের হেতু কিবা করহ বর্ণন। শিবদূত বলে এই ব্যাধ পাপাচারী, শিবরাত্রি প্রভাবে যাইবে শিবপুরী। আজীবন কেহ যদি পাপকর্ম করে, শিবরাত্রি ব্রত করি অবশেষে তরে। মহাদেব তুষ্ট ওই ব্যাধের উপর, নাহি ভয় করি আমি শিবের কিঙ্কর। যমরাজ প্রণাম করিয়া শিবদূতে গমন করেন নিজ বাসে হৃষ্টচিত্তে। ব্যাধকে দেখিয়া মহাদেব তুষ্ট অতি, নির্দিষ্ট হইল তার কৈলাস বসতি। শুনিয়া পার্বতী দেবী ব্রত বিবরণ আত্মীয় বর্গের কাছে করেন বর্ণন। তাহাদের মুখে ব্রত হইল বর্ণিত, এইরূপে শিবরাত্রি হল প্রচারিত। যেই জন ভক্তিভরে শিবরাত্রি করে, সংসার সাগর হতে অনায়াসে তরে। আরাধ্য দেবতা নাহি মহাদেব মতো, অশ্বমেধ সমনহে আর যোগ্য যত।
গঙ্গার সমান তীর্থ নাই পৃথিবীতে, শিবরাত্রি সমব্রত না আছে জগতে। শিবরাত্রি ব্রতকথা শুনে যেই জন অথবা যেজন করে শ্রদ্ধায় পঠন, মহাদেব সদাতুষ্ট হন তার প্রতি। শিবপদে করি আমি অসংখ্য প্রণতি। শিবরাত্রি ব্রতকথা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে বে শিব শিব বলো।